ধন্যবাদ। দ্বিতীয় দিনের মতো চলছে আপনার ইন্টার্ন চিকিৎসকদের ধর্মঘট। বগুড়ার শজিমেক হাসপাতালে আমরা যা দেখতে পাচ্ছি যে রোগীরা কিন্তু বেশ কষ্টে আছে। তারা যে আট ঘন্টা ডিউটি করতো ইন্টার্ন চিকিৎসকরা, তারা কিন্তু পাঁচ দফা দাবিতে এখন কোনো রকম চিকিৎসা করছেন না এবং তারা বিক্ষোভ মিছিল সহ নানা ধরনের কর্মসূচি দিয়ে তারা অবস্থান করছেন হসপিটালে এবং এই কারণে কিন্তু রোগীরা বেশ অসুবিধায় আছেন। আপনারা জানেন যে পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে আপনার এক প্রথম দফা হলো বিসিএস বাড়াতে হবে, অর্থাৎ বিসিএসের সময় বৃদ্ধি করতে হবে। আর এছাড়াও রয়েছে আরও কিছু, যেগুলো আপনার ধরেন ম্যাটস ডাক্তাররা কোনো রকম চিকিৎসকদের অর্থাৎ ডাক্তার লিখতে পারবে না। এখানে আছেন উপপরিচালক এই হাসপাতালের ডাক্তার ওয়াদুদ, তার সাথে আমরা কথা বলবো। এই অবস্থায় যে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে সে ব্যাপারে তার সাথে একটু কথা বলবো, উনি আমাদেরকে জানাবেন মূল বিষয়টি।
ধন্যবাদ। আপনারা সকলেই জানেন যে গতকাল থেকে ইন্টার্ন চিকিৎসক সহ বিভিন্ন তারা আন্দোলনে গিয়েছে। শজিমেক হাসপাতাল, শহীদ জিয়াউর মেডিকেল কলেজ হাসপাতালেও ঠিক একই ঘটনা। আসলে একটা মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টার্নরাই মূল চালিকা শক্তি। তো আমরা আমাদের যে মিড লেভেল ডক্টর বা অন্যান্য প্রফেসর তাদের দিকে সেবা অব্যাহত রাখছি। তবে ইন্টার্ন আমাদের এখানে একশো পঞ্চান্ন জন ইন্টার্ন রয়েছে, তারা কার্যত না থাকার জন্য অবশ্যই সেবা কার্যক্রম কিছুটা হলেও ব্যাহত হচ্ছে। তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমাদের ডক্টর যারা রয়েছে তারা সাধ্যমতো চেষ্টা করছে সেবাটার মানটা যেন বজায় রাখে। তবে এটা অস্বীকার করার উপায় নাই যে ইন্টার্ন না থাকাতে আমাদের সেবা কাজে কিছুটা হলেও সমস্যা হচ্ছে।
শুনছিলেন আপনার ডাক্তার ওয়াদুদের কথা, উনি যেটা বলছেন যে যে একশো পঞ্চান্ন যে ইন্টার্ন চিকিৎসক রয়েছে তারা সেবা না দেওয়ার জন্য বর্তমানে আসলেই অসুবিধার মধ্যে রয়েছে ডাক্তারসহ আপনার বিভিন্ন যে রোগী আক্রান্ত রোগীরা যারা এখানে ভর্তি হয়েছেন। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।